আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। এর আগে আমরা জেনে নিই রক্তচাপটা কি। আমাদের শরীর ব্লাড যেহেতু একটা তরল পদার্থ, এটাকে সমস্ত শরীরে পাঠানোর জন্য একটা পাম্পের প্রয়োজন হয়। হার্ট হলো সেই পাম্প। তো যেই প্রেশারে সমস্ত শরীরে হার্ট রক্ত পাঠায় সেটা হলো blood pressure. এর একটা উপরের মাত্রা রয়েছে যেটাকে বলে সিস্টোলিক blood pressure. হার্ট যখন কন্ট্রাকশন করে তখন যেই প্রেশারটা রেকর্ড করা হয় সেটা হলো সিস্টোলিক blood pressure. আর হার্ট যখন বিশ্রাম নেয় তখন যেই প্রেশারটা রেকর্ড করা হয় নিচেরটা, এটা হলো ডায়াস্টোলিক blood pressure. এর দুটো যে কোনো একটি যদি বেড়ে যায় তাহলেই আমরা ধরে নিই আপনার উচ্চ রক্তচাপ আছে। তো আমরা চলুন জেনে নিই কেন আপনার উচ্চ রক্তচাপ হয়। উচ্চ রক্তচাপ হওয়ার নব্বই পার্সেন্টের সঠিক কজ জানা যায়নি, আর দশ পার্সেন্ট ক্ষেত্রে যেটাকে সেকেন্ডারি hypertension বলা হয় সেটার ক্ষেত্রে কারণ জানা যায়। সেটা অনেক সময় কিডনির কারণে হয়, কিডনি নষ্ট হয়ে গেলে বা কিডনির রক্তনালী সরু হয়ে গেলে হয়। অনেক সময় দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়। যদি ক্রনিক কিছু ওষুধ নেন, যেমন স্টেরয়েড বা অনেক ধরনের জন্ম নিয়ন্ত্রণের বড়ি বা ব্যথার ওষুধ খেলে হতে পারে, মানসিক চাপেও হতে পারে। হলে বুঝবেন কীভাবে যে আপনার রক্তচাপ বেড়ে গিয়েছে। এটা আসলে রক্তচাপ বাড়লে বা hypertension হলে সবসময় বোঝা যায় না। অনেকেই আসেন, বেশিরভাগ রোগীরই দেখা যায় কোনো রকম সিমটম নাই, তবে কারো কারো ক্ষেত্রে হালকা মাথা ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, কারো কারো শ্বাসকষ্ট হয়, কনফিউশন হয়, বুকে ব্যথাও হয়। যার ফলে আপনি সিমটমের দিকে নজর দিয়েন না, আপনি আগে জেনে নেন আপনার blood pressure হওয়ার ঝুঁকি আছে কিনা। তা কাদের ঝুঁকি বেশি থাকে? এক হলো পরিবারে যদি হাইপার টেনশনের রোগী থাকে বা দেখা যায় যে একই পরিবারে অনেকেই ব্লাড প্রেশারের রোগী, তাহলে তা আপনার হওয়ার ঝুঁকি আছে। আপনি যদি অবেস হন বা আপনার যদি বিএমআই তিরিশের বেশি হয়, তারপরে আপনি যদি তামাক গ্রহণ করে থাকেন, আপনার লাইফস্টাইল যদি খুব সেডেন্টারি লাইফ, আয়েসি জীবনযাপন করেন, আপনি মানসিক চাপে যদি কাজ করেন, কোলেস্টেরল বেশি থাকা, অতিরিক্ত লবণ গ্রহণ করা, এগুলি খাদ্যে যদি হয় তাহলে আপনার কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বেশি আছে। তাহলে আমরা কখন বলবো আপনার blood pressure হাই হয়েছে? এটার বেশ কয়েকটা মাত্রা আছে। স্টেজ ওয়ানটা হলো যখন আপনার উপরেরটা বা সিস্টোলিক blood pressure একশো উনত্রিশের উপরে চলে যায়, একশো তিরিশ থেকে একশো চল্লিশের উনচল্লিশের মাঝে থাকে, আমরা বলি স্টেজ ওয়ান hypertension. বা নিচেরটা যখন একাশি থেকে উননব্বইয়ের মাঝে থাকে তাহলে আমরা এটাকে বলি stage one hypertension. Stage one hypertension নিয়ে লোকজন কম উদ্গ্রীব হয়, কারণ এটা খাদ্য নিয়ন্ত্রণ, লাইফস্টাইল মডিফিকেশন, বেশিরভাগ ক্ষেত্রে স্টেজ ওয়ান হাইপার টেনশনটা নিয়ন্ত্রণ করা যায়। তবে যাদের ক্ষেত্রে পারিবারিক ঝুঁকি রয়েছে, বাড়তি অন্য ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রে স্টেজ ওয়ানেও কিছু ওষুধ দেওয়া হয়ে থাকে। আমরা স্টেজ টু অ্যান্ড বিয়ন্ড এই উচ্চ রক্তচাপের ক্ষেত্রে বেশ সতর্ক হতে বলি রোগীকে। সেটা হলো উপরের বা সিস্টোলিক ব্লাড প্রেশারটা যখন একশো চল্লিশ বা এর উপরে উঠে যায়, বা নিচেরটা যখন নব্বই বা এর উপরে উঠে যায়, এটাকে বলে stage two hypertension. Stage two hypertension হলে আপনার জীবন ঝুঁকিতে পড়তে পারে। আর আরেকটা টার্ম অনেক সময় দেখি আমাদের রোগীরাও জানে বা জানতে চায়, সেটা হলো হাইপারটেনসিভ ক্রাইসিস।
সিস্টোলিক blood pressure যদি একশো আশির উপর উঠে যায় এবং নিচেরটা বা ডায়াস্টোলিক blood pressure যদি একশো দশের উপর উঠে যায়, আমি বলবো সাথে সাথে ভর্তি হয়ে ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করুন, কারণ এটা উচ্চ ঝুঁকি রয়েছে আপনার মৃত্যুর, স্ট্রোকের, হার্ট ফেলিওরের। সো সাবধান হতে হবে। ডাক্তার সাহেব আমাদের কী পরীক্ষা করেন? প্রথম যে পরীক্ষাটা করেন সেটা হলো ইসিজি করেন একটা, সাথে ইকো করতে পারেন, আমাদের ইউরিন বা প্রস্রাব পরীক্ষা করেন, অনেক সময় হরমোন পরীক্ষা করে দেখতে চান যে আমার হরমোন ইমব্যালেন্স আছে কিনা। এগুলো মোটামুটি পরীক্ষাগুলো এগুলি করার পরে উনি এই অনুযায়ী আপনার চিকিৎসা শুরু করেন। আমি খুব সহজে বলি, ব্লাড প্রেশার হলে ওষুধটা আপনি খাবেন, সাথে সাথে আপনি কী করতে হবে? প্রথম কথা হলো আপনি চেষ্টা করবেন একটি স্ট্যান্ডার্ড খাবার খেতে। ব্লাড প্রেশার একটি খাবার তালিকা রয়েছে, DASH, dietary approach to stop hypertension. এই ড্যাশটা কি? ড্যাশটা হলো আপনাকে উচ্চ ফাইবারযুক্ত খাবার খেতে হবে, প্রচুর ভেজিটেবলস খেতে হবে, দানাদার খাবার খেতে হবে, আপনি চর্বিযুক্ত খাবার খাবেন না, সল্টি খাবার খাবেন না, কিছু ফুড গ্রেইনস খাবেন, যেমন অনেকে আছে ডাল খান, যেমন চিয়া সিড খেতে পারেন, ফ্লেক্স সিড খেতে পারেন, সেই সাথে ফ্রেশ ফ্রুটস খেতে হবে। দ্বিতীয় জিনিস হলো ওজন কমাতে হবে। দেখা গেছে যদি ওজন কমান, যাদের বেশি ওজন আছে, দশ কেজি ওজন করলে অনেক ক্ষেত্রে পাঁচ থেকে দশ পার্সেন্ট blood pressure কমে যায়। সময় কিন্তু আপনি দেখা গেল তিনটা ওষুধ খেলে এখন দুইটা খেতে হচ্ছে, বা দুইটা খেলে একটা খেতে হচ্ছে, অনেক সময় খেতেই হচ্ছে না। সো ওজন কমানোর ক্ষেত্রে সতর্ক হন। ওজন কমানোর অনেক পদ্ধতি রয়েছে, আমি আজকে সেটা আলাপ করছি না। তৃতীয় যেই জিনিসটা হলো এক্সারসাইজ করা। আয়েশি জীবনযাপন করলে রক্তচাপ বাড়তে থাকে, তার বিপরীতে আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার এই যে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত কমে আসতে পারে। ধরুন পাঁচ পার্সেন্টও যদি কমে, আপনি কিছুটা ডায়েটে কন্ট্রোল করলেন, হ্যাঁ, কিছুটা এক্সারসাইজ করে কন্ট্রোল করলেন, কিছুটা ওজন কমে, তাহলে দেখা যায় আপনার কিন্তু সবগুলো পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করলে অনেক কমে যায়। এক্সারসাইজ কতটুকু করবেন? নিয়মিত যদি তিরিশ মিনিট আপনি হাঁটেন তাহলে আমরা ধরে নেই আপনার টার্গেট এক্সারসাইজ হয়ে যায়। তবে আপনি যদি সাইক্লিং করেন, সাঁতার কাটেন তাহলেও হবে, একজন যে হাঁটতেই হবে বা দৌড়তে হবে এমন কোনো কথা নেই। আরেকটা জিনিস হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। আমরা যে মানসিক চাপে থাকি, এই মানসিক চাপের জন্য কিন্তু আমাদের অনেকের উচ্চ রক্তচাপ হয়। তো এই জন্য আমরা নামাজ পড়তে পারি, যারা মুসলমান, যারা অন্য ধর্মের আছেন প্রার্থনা করা, মেডিটেশন করা, গান শোনা, গল্পের বই পড়া, এসব করলে আমাদের মানসিক চাপটা কমে যায়। আরেকটা জিনিস হলো বদভ্যাস ত্যাগ করা। বদভ্যাস ত্যাগ যেমন স্মোকিং একদম করা যাবে না। তিনি যারা মদ্যপান করেন মদ্যপানও ছাড়তে হবে, ফাস্ট ফুড ছেড়ে দিতে হবে, প্রসেস ফুড ছেড়ে দিতে হবে। আর আপনার ব্লাড প্রেশার চেক করতে হবে নিয়মিত, চেক করে আপনার চিকিৎসকের সাথে আপনি আলাপ করবেন, আর উনি যদি কোনো ওষুধ দেয় তো এটা খাবেন। তবে এর বাইরেও ব্লাড প্রেশারের আধুনিক আরও চিকিৎসা রয়েছে, বিশেষ করে যারা তিনটা চারটা ওষুধ খান তাদের রেনাল ডিনার্ভেশন বা এই ধরনের থেরাপির মাধ্যমেও ব্লাড প্রেশার পার্মানেন্টলি কমানোর উপায় আছে। তো আজকে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, বলবো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখুন, blood pressure যদি নিয়ন্ত্রণে না থাকে আপনার কিন্তু এন্ড অর্গান ড্যামেজ হতে পারে, বা আপনার স্ট্রোক হয়ে মৃত্যু হতে পারে, বা পঙ্গুত্ব বরণ করতে পারেন, আপনার হার্ট অ্যাটাক হয়ে সাডেন মৃত্যু হতে পারে, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, রেটিনোপ্যাথির কারণে আপনার চোখ দুটো নষ্ট হতে পারে, বা অন্যান্য সব অর্গান ক্ষতিগ্রস্ত হতে পারে। সাবধান থাকুন, blood pressure নিয়ন্ত্রণে থাকুন, জীবনযাত্রার মান উন্নয়ন করুন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। আর এই প্রসঙ্গে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।